হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শিখাবো কিভাবে মাইক্রোটিকের রাউটার বোর্ড কিংবা মাইক্রোটিকের সিসিআর কিংবা হ্যাপ হ্যাপ সিরিজের যেই সব রাউটারগুলো রয়েছে সেই রাউটারগুলোকে কিভাবে রিসেট করতে হয়। অর্থাৎ আমরা অনেক সময় সমস্যায় পড়ে যাই যে আমাদের মাইক্রোটিকটাকে যখন আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে না বা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যাই, তখন আমরা কিন্তু এই মাইক্রোটিক রাউটারটিকে অ্যাক্সেস করতে পারি না। তো এটা অ্যাক্সেস করার জন্য কিন্তু আমাদেরকে যেটা প্রয়োজন হয় সেটি হচ্ছে মাইক্রোটিক রাউটারটিকে রিসেট করা। তো এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোটিকের রাউটারকে রিসেট করতে হয়। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি যে মাইক্রোটিকের রাউটার বোর্ডটি রিসেট দেবো সেটি হচ্ছে R B five double zero nine. আমাদের মাইক্রোটিকের রাউটারটিকে রিসেট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের চার্জার সংযোগটি বিদ্যুতের সাথে লাগিয়ে দিয়ে সেই যেই ক্যাবেলটি ক্যাবেলটিকে সুন্দর করে আমরা এখানে লাগিয়ে দিব। পাওয়ার আসার পরে দেখুন আমার ডিভাইসে কিন্তু এখন পাওয়ার আসছে, এই যে পাওয়ার বাটনটি কিন্তু জ্বলতেছে, আপনার ওখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে পাওয়ার বাটনটি জ্বলতেছে। এখন আমি যেটা করব, রিসেট করার জন্য রিসেট বাটনটিকে, এই যে আমার এই ডিভাইসটিতে রিসেট বাটন রয়েছে আলাদা, আপনার ডিভাইসটিতে হয়তো সুই দিয়ে প্রেস করা লাগতে পারে, সুই দিয়ে প্রেস করে ধরে রাখা লাগতে পারে। তো আমার যেহেতু বাটন, আমি বাটনটিকে প্রেস করে ধরে রাখবো শক্ত করে, একদম শক্ত করে ধরে রাখবো যাতে করে ছুটে না যায়। এরপরে আমাদের এই যে চার্জিং কেবলটি রয়েছে, এই চার্জিং কেবলটি এখান থেকে আমরা খুলে দেব, অথবা আপনার যেই যে চার্জারের যেই ইয়াটা রয়েছে, সকেট রয়েছে, সেই সকেটের সুইচটি আপনার অফ করে দিবেন। তো এটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে আবার আমরা এটাকে লাগিয়ে দিব এবং লাগিয়ে দেওয়ার পরে দেখবেন যে এইখানে সবগুলো লাইট, একবারে সবগুলো লাইট আসবে এবং বন্ধ হবে। এবং মোটামুটি আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখবো এবং এরপরে আমরা এটাকে ছেড়ে দেব। রিসেট হয়ে গেলে অবশ্যই আপনি উইনবক্স থেকে দেখতে পারবেন যে আপনার ডিভাইসটি রিসেট হয়েছে কিনা। যেমন আপনার আইডেন্টিতে যদি আপনার আগে কোনো নাম দেওয়া থাকে, যেমন আপনি আপনার ব্যক্তিগত নাম দিতে পারেন বা আপনার সাইটের নাম দিতে পারেন, আপনার ওয়াইফাই জোনের নাম দিতে পারেন আইডেন্টিতে। যদি রিসেট হয়ে যায় তাহলে কিন্তু আপনার আইডেন্টি থেকে এই নামটি চেঞ্জ হয়ে গিয়ে এটার নাম চলে আসবে মাইক্রোটিক। আর আপনার আইপিটা ম্যাক এবং আইপি যেটা শো করে সেখানে কিন্তু আপনার এখানে আইপিটা দেখতে পাবেন zero dot zero dot zero. আর যদি রিসেট না হয় সেক্ষেত্রে আপনার পূর্বের আইডেন্টিটি নেম যেটা থাকবে সেটাই শো করবে এবং সাথে সাথে আপনার পূর্বে যে আইপি অ্যাড্রেসটি থাকবে সেই আইপি অ্যাড্রেসটি শো করবে। অর্থাৎ রিসেট হয়েছে কিনা সেটা বোঝার মাধ্যম একমাত্র উইনবক্স থেকে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে মাইক্রোটিকের রাউটার বোর্ড কিংবা মাইক্রোটিকের যে কোনো মডেলের রাউটারকে রিসেট করতে হয়। যদি আপনারা এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনি এখনই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।